কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এনজে বুটিক্স থেকে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা নতুন জামার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আমি হচ্ছে আজকে কাপড়টাতে বাটিক করব। তো বাটিক করার জন্য আমি প্রথমে কাপড়টাকে কেটে তারপরে আমার যে যতটুকু কাপড় লাগে ওইটুকু নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি 2 গজ 2.5 গজের মতো কাপড় নিয়েছি। তো এটা হচ্ছে আমার জামার ফ্রন্ট পার্টটা। তো আমি ব্যাক পার্ট আর হচ্ছে ফ্রন্ট পার্ট দুইটা আলাদা করে কেটে নিই। এতে করে কিন্তু জামার কাপড়ে যে রংটা আমি করব, বাটিক রংটা, ওটা খুব ভালোভাবে মিশে যাবে। তো আমি হচ্ছে সামনের পার্টটা একটু অন্যরকম ডিজাইন করব, তাই বা যে সমুচা বান দিব বাঁধাটা একটু অন্যরকম করে করব, দেখতেই পাচ্ছেন। বা এভাবে করে আমি একটু কাপড় মাঝখানে যে কাপড়টা আছে ওটা আমি একটু বেশি রেখে দিব বাড়তি করে। তারপরে হচ্ছে আমি এভাবে বেঁধে দিব। এক পাশ বাঁধা হয়ে গেলে আমি হচ্ছে অপর পাশটাও এভাবে বেঁধে দিব সুতা দিয়ে। আর বাঁধাটা কিন্তু খুব ভালোভাবে বাঁধতে হবে, এতে করে রংটা খুব ভালো হবে, আবার আপনার ডিজাইনটাও খুব ভালো হবে। আর জামার ফ্রন্ট পার্ট যেহেতু, তো সামনের একদম মাঝামাঝি কাপড়টাই কিন্তু আমি রেখেছি, যাতে মাঝখানে কোনো কালার না হয়। এটা আমার বাঁধা হয়ে গিয়েছে। তো এভাবে করেই সবগুলো আমি, এটা হচ্ছে ওড়নাটা, এটাও আমি বেঁধে নিয়েছি। এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এখন হচ্ছে সবগুলো কাপড় আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো এভাবে। এখন হচ্ছে আমি এখানে কস্টিক, হাইড্রোজ আর হচ্ছে সি গ্রিন যে রংটা, ওটা 1.5 তোলা পরিমাণে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি গরম পানিটা দিয়ে রংটাকে খুব ভালো করে মিশিয়ে নিব।
আমার রংটা মেশানো হয়ে গিয়েছে। আমি এখন কাপড়ের টুকরাগুলো যে বেঁধে রেখেছিলাম এগুলা এভাবে হচ্ছে আমি কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবো। খুব সাবধানে এটা করতে হবে, বিশেষ করে জামার সামনের পাটটা, যেহেতু আমি সামনের মাঝখানটা একটু ফাঁকা রাখবো তাই। তো আমার হচ্ছে রং করা হয়ে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমার রংগুলো কীরকম হয়েছে। আগে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তা না হলে রংটা অন্য জায়গায় লেগে যাবে। এই হচ্ছে আমার জামাটা, আমি যে জামাটা করেছিলাম এটা হচ্ছে পেছনের পাটটা, আর এটা হচ্ছে আপনাদের সামনের পাটটা, ফ্রন্ট পার্টটা। তা আমি মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখেছিলাম, আপনাদেরকে বলেছিলাম। তো এই মাঝখানটাতে আমি হচ্ছে রং তুলি দিয়ে একটু হাতে কাজ করে নিব। তো ওই কাজটাও আমি আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে হাতাটা। তো এভাবে করে আমি সম্পূর্ণ একটা থ্রি পিস কিন্তু তৈরি করে নিলাম বাড়িতে ঘরে বসেই। তো আপনারাও চাইলে ঘরে বসে এভাবে নিজেদের পছন্দ অনুযায়ী জামা তৈরি করে নিতে পারেন, এবং কাপড়গুলোও কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী ভালো মানের কাপড়ই আনা যায় বাজার থেকে, ভালো মানের। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।